অমর মা ব্যবসায়ী এই কথাটা না প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মনে হয় হৃদয়ে জাগ্রত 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 হচ্ছে প্রত্যেকটা মানুষের ভিতরে ভিতরে। কেন অমর মা ব্যবসায়ী? অমর যদি মা ব্যবসায়ী হয় তাহলে এই বাংলাদেশে, আমি বিশেষ করে বলবো বাংলাদেশে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর সবাই ব্যবসায়ী। কেউ বউ ব্যবসায়ী, কেউ জামাই ব্যবসায়ী, কেউ মা ব্যবসায়ী, কেউ বোন ব্যবসায়ী, কেউ নিজেরে নিজেরে ব্যবসা দিচ্ছে, কেউ ব্যবসা ছাড়া না। ইমরান আপনারে বলতাছি, আপনি বড় সরি বলি, তুমি করেই বলি, তুমি আমার ছোটই হবা। আমি গাজীপুরের মায়া ইমরান, আর ওমর আমার গাজীপুরের ভাই, ছোট ভাই। আমি ওরে ভালো করে চিনি, ও আমাকে না চিনতে পারলেও আমি জানি না ও আমাকে চিনবে কিনা, হয়তো পরিচয় দিলে আমাকে চিনবে। আর আমি একটা কথাই বলবো, অমরের জায়গায় অমর ঠিক আছে, অমর কষ্ট করে পর্যন্ত আসছে। আরে অমর যে কি কষ্ট করছে সেটা তো ওইটা বলছে বিদায় আজকে অমর ভাইরাল হয়ে গেছে। আর এটা নেই বলছে অমর মা ব্যবসায়ী, ও শুধু ওর দুঃখটা প্রকাশ করছে। আজকে এই দুঃখটা প্রকাশ যদি না করতো তাহলে অমরের কেউ আঙ্গুল তুলে কেউ কথা বলতে পারতো না। সবাই কিন্তু এরকম, যা এই অমরের কথা নিয়ে এই ভিডিও বানায় সবাই ভাইরাল, অমরের কথা নিয়ে ভিডিও বানায় সবাই ভাইরাল, ওয়ান পিস অমর। তো একটা কথা কি আমার জায়গা থেকে বলবো, মা বাবা সবচেয়ে বড় স্বার্থপর। অমর তুমি ভাই তোমার জায়গার থেকে ঠিক আছো, আমি আমার জায়গার থেকে বলবো মা বাবা হলো বড় স্বার্থপর। তোমার বাপ তুমি পাও নাই পাশে, মাকে পাইছো, তোমার মা তোমাকে ওইভাবে লালন পালন করছে, তাই তুমি তোমার মাকে ওইভাবে বুঝো, ওইভাবে তোমার মাও তোমার বুঝে। তোমার আর কেউ নাই, তোমার মার আর কেউ নাই, ঠিক আছে? তো আর যারা আছে যাদের দুইটা তিনটা করে সন্তান, তারা কি করে সেইগুলো একটু দেখো। এক ছেলে যদি কামায় বেশি থাকে তাহলে ওই ছেলের গুণগান, ওই ছেলের ভালোবাসা অন্যরকম ওই মা বাবার। আর যে সন্তানের অর্থ সম্পদ কম, টাকা পয়সা ইনকাম কম, তার প্রতি তার ভালোবাসা কম, তার স্বার্থ নাই কোন জায়গায়? এটা যদি আমাকে বলো আপনি এই কথাটা কেন বলছেন, তাহলে আমি বলবো আমার কাছে আইসা আমি প্রমাণ দেখাই দিব, প্রমাণ ছাড়া বলি না।
আর ইমরান, তোমাকেও বলছি ভাই, সবাই ব্যবসা করে। এই ফেসবুক মেটা আসছে বাংলাদেশে, সবাই ইউজ করছে, সবাই ব্যবসা করছে। এখানে এইটা যদি না থাকতো তাহলে বাংলাদেশে আরো এখন যেরকম চুরি, ছিনতাই, রাহাজানি, বলাৎকার, তারপরে আট বছরের বাচ্চাকে নির্যাতন করা ছাড় দেয় নাই। যদি এই মেয়েটা যদি না থাকতো তাহলে হয়তো বা এখন যে বাচ্চাটা হইছে না, এটারও মনে হয় ছাড় দিত না। কিছু মনে করো না, আর বলতে বাধ্য হইলাম। এটা আছে বিধায় ঘরে ঘরে সবাই ব্যবসা করছে, সবাই। সে মা ব্যবসায়ী কও, বউ ব্যবসায়ী কও, জামাই ব্যবসায়ী কও, আর বোন ব্যবসায়ী কও, নিজেরে কও ব্যবসায়ী, ব্যবসা তো ব্যবসায়ী। আজকে এটা নিয়েই তোমরাও কিন্তু এত পর্যন্ত আসছো। কেউ কিন্তু দাদার টাকা গুলা জমি বিক্রি করে কিন্তু কেউ এই সেলুন অত অত বড় বড় এই ব্যবসা প্রতিষ্ঠান দিতাছ না। সবাই কিন্তু এখান থেকে উপার্জন করেই তোমরা দিচ্ছ। হয়তো কাউকে নিয়ে ছোট করে বলার দরকার নাই, আমিও কাউকে ছোট করি না, সবাই আমার ভাই বোন, সব কন্টেন্ট ক্রিয়েটররাই আমরা ব্যবসায়ী। এটাই আমাদের কর্ম, এটা আমাদের কর্ম, এটা আমাদের রিজিকের একটা ব্যবস্থা, এছাড়া কিছুই না। আমার কথাগুলো না অনেকের কাছে হয়তো বা খারাপ লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, তারপরেও আমি কথাটা বললাম, কিছু কিছু কথা একটু খারাপ লাগছে বিধায় তাই বলছি, তো কেউ কিছু মনে করবেন না, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।